আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য ৩ মিটার, প্রস্থ ২ মিটার আর উচ্চতা হচ্ছে ৪ মিটার। এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? তো আমরা জানি যে চৌবাচ্চার আয়তন হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো এখানে দেয়া আছে তিনোটাই। তো ৩ ইন্টু ২ ইন্টু ৪ সমান সমান হচ্ছে ২৪ ঘনমিটার। এখন প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে। তো আমরা তো জানি না যে আসলে মানে এই ২৪ ঘন লিটার এতে মানে মানে ঘনমিটার এতে আর কি পানি কতটুকু পানি ধরবে। তো আমরা এটা জানি যে ১ ঘনমিটার সমান সমান হচ্ছে ১০০০ লিটার, তার মানে হচ্ছে ১ ঘনমিটারে পানি ধরবে হচ্ছে ১০০০ লিটার। তাহলে ২৪ ঘনলিটারে পানি ধরবে কত? ২৪,০০০ লিটার। তো এটাই হচ্ছে উত্তর। আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।